হ্যাঁ, তারপর দিন আর আর ঝাড় দেয়নি, ঝাড় কিছু দেয়নি।
কিছু দেয়নি, ঘুম থেকে উঠে দে।
এবার আবার সবাইকে বলে ঝাড় দিয়ে কি করে হবে,
কি বলছে? যা দেখি করবো।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে।
ঝাড় দেবে শেষ।
হ্যাঁ, তুইও করবি ভাই। হ্যাঁ, তোর বউ একবার বদমাশি হবে না। ধর ধর।
Hello guys, good morning. তো দেখতেই পাচ্ছ বাবু গাড়িতে উঠে পড়েছে, কারণ ওকে যেতে হবে বাবুকে নিয়ে, তার জন্য আমি উঠে পড়েছি। ও তো আর একা উঠতে পারবে না, তো এটা হচ্ছে প্রতিদিনের ডিউটি আমার, ওকে নিয়ে আমাকে যেতে হয়, তাই জন্য আমরা চলে যাচ্ছি। তাই দেখো বাড়ির সামনে যে নিম গাছটা আছে, এই গাছটার জন্য বাড়িটা একটু শীতল ঠান্ডা হাওয়া বাতাস হয়, তার জন্য একটু ভালো লাগে। কারণ একটু অ্যাডবেস্টারের বাড়ি তো প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড। যারা মনে করো যে ঠান্ডা মানে ঠান্ডা ঠান্ডা হয়, কিন্তু সেটা একদমই ভুল, প্রচণ্ড গরম লাগে। তো সকালে চটজলদি কাজ কম কমপ্লিট করে সকালে খেতে বসে পড়েছি। বাবুকে একজন নিয়ে গেল, তার জন্য আমি চট করে খেতে বসে পড়েছি। তো চলো, তো বিকেলবেলা আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, দেখছি বাবু দুষ্টুমি করছে। তো ওকে ধরে নিয়ে আসলাম, ধরে নিয়ে এসে ওকে ঘুম পাড়ালাম। তো ওকে ঘুম পাড়ানোর পর আর ওইদিকে দেখতে পাচ্ছ বাড়ির পেছন দিকে একটা কাঠবিড়ালি দেখতে পেলাম, তাই তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। আর এদিকে দুষ্টু আমার বাবুটা ঘুমিয়ে পড়েছে। ওকে না ঘুম পাড়ালে আমি ততক্ষণ স্বস্তি পাই না। এবার একটু নিজের মতন করে একটু থাকবো, আর নাহলে তো ওর দুষ্টুমির জন্যই আমি পাগল হয়ে যাব। আর দেখো কালকে শ্যাম্পু করেছিলাম, তাই আমার চুলটা একটু সিল্কি সিল্কি হয়ে আছে, আজকেই থাকবে, আর সেটা কালকে আর থাকবে না। আর একটা খুব মর্মান্তিক ঘটনা ঘটে গেছে আমার মার বাড়ির এখানে। এই ছোট্ট নিষ্পাপ বাচ্চাটা দেখো সাপে কেটে মৃত্যু হয়েছে, তার জন্য খুব আমরা সবাই শোকাহত। তো সবাই রাতির শান্তি কামনার জন্য একটু প্রে করো সবাই বাচ্চাটাকে একটু, মানে যাতে খুব খারাপ লাগছে আর কিছু বলার নেই, সবার মন খারাপ।
কালকে গেছিল নেমন্তন্ন বাড়ি, দিয়েছে নিয়ে এসছে।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার subscribe করতে ভুলো না, আর পাশে দেখা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। তো আজকের মধ্যে টাটা, আবার আসবো নেক্সট ডে নেক্সট ব্লগ নিয়ে। টাটা।